বাজেটে কর্মসংস্থান নিয়ে বড় ঘোষণা সরকারের। তিন নতুন প্রকল্পের ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। এদিন বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman দেশের যুব সমাজের কর্মসংস্থানের জন্য বড় ঘোষণা করেন। এক মাসের বেতন দিয়ে আর্থিক সহায়তা থেকে শুরু করে উৎপাদন ক্ষেত্রে নতুন কর্মসংস্থান ও ভাতার ঘোষণা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এক নজরে দেখে নেওয়া যাক সরকারের নতুন স্কিম। কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানান, দেশের যুব সমাজের কর্মসংস্থানের জন্য তিনটি স্কিম ঘোষণা করা হয়েছে। ইপিএফও নথিভুক্তির মাধ্যমে এই সুবিধে দেওয়া হবে। ফার্স্ট টাইমার, প্রথম স্কিমটি হল প্রথমবার যারা চাকরি করতে আসছেন তাদের জন্য। এই স্কিমে এক মাসের বেতন দেওয়া হবে কর্মীদের। ইপিএফওতে রেজিস্টার হলেই 15,000 টাকা পর্যন্ত এক মাসের বেতন দেওয়া হবে। তিন কিস্তিতে এই বেতন দেওয়া হবে। 1 লাখ টাকা পর্যন্ত যাদের বেতন, তারা এই স্কিমে আবেদন করতে পারবেন। উৎপাদন ক্ষেত্রে কর্মসংস্থান, কর্মী ও কর্মসংস্থানকারীদের ইনসেন্টিভ দেওয়া হবে কর্মজীবনের প্রথম 4 বছরে। এতে 30 লক্ষ যুব উপকৃত হবে। সাপোর্ট টু এমপ্লয়ার্স, প্রতি নতুন কর্মী পিছু সংস্থাকে প্রতি মাসে 3,000 টাকা পর্যন্ত রিইম্বার্সমেন্ট দেওয়া হবে 2 বছরের জন্য। ইপিএফওতেও সংস্থার কন্ট্রিবিউশন বা যে টাকা জমা রাখবে তার উপরে ভিত্তি করেই এই আর্থিক সাহায্য দেওয়া হবে। TV9 Bangla digital.